বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর অফারে যেহেতু কালেকশন ধুম চলছে, তো আমরা স্ক্রিন প্রিন্ট বাদ রাখবো কেন? এ হচ্ছে স্ক্রিনের খুব চমৎকার একটা কালেকশন, এটাও আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। এটা নিচটা এত সুন্দর করে করা আছে। এই হচ্ছে আপনার একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট। দামানটা হচ্ছে টোটালি আপনার প্যালেসের ডিজাইন করে খুব সুন্দর করে তোলা আছে। এই হচ্ছে টোটাল ডিজাইনটা। নেকটা সিম্পলি খুব সুন্দর করে করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই দিই। নেকের এখানেও কিন্তু আপনার কারচুপি ওয়ার্ক করা, এগুলো কিন্তু সব কাজ করা। যে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, এগুলো সবই হচ্ছে আপনার কাজ করা আছে। এই যে ঠিক আছে, পুঁথি দিয়ে তারপরে স্টোন করা আছে। এবং এই হচ্ছে আপনার টোটাল বডিটা, বডির মধ্যে জলছাপে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট সাইড। তারপর হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিব। এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। উপর থেকে কেমন থাকবে, দামানটা থাকবে এরকম, ব্যাক সাইডে কোনো কাজ করা থাকবে না, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট সাইড। সালোয়ার পাবেন সম্পূর্ণ আড়াই গজে, এক কালার হবে। হাতার কাপড় আলাদাই দেওয়া আছে, জামার কাপড়ের সাথে মিল রেখে, ডিজাইনের সাথে মিল রেখে, ঠিক আছে। আর ওড়নাটা হচ্ছে ফুললি পাঁচ হাতের একটা নামাজ ওড়না পাচ্ছেন। বডিতে কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে। ওড়নাটাও আপনার বিশাল বড় হবে, একদম নামাজ ওড়না। এই দেখেন, এটা আপনারা যদি চান কুর্তি স্টাইলে বা হচ্ছে সেমি গাউন স্টাইলে বানাবেন, বানাতে পারবেন। এগুলো ফ্রি সাইজ দেওয়া আছে বডি। তো এই হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে সেম সেমই থাকবে সবকিছু। হোয়াইটের মধ্যে শুধু হচ্ছে আপনার প্রিন্ট প্রসেসের কালারটা ভিন্ন থাকবে এবং কন্ট্রাস্টটা থাকবে চেঞ্জ। যেমন এটা হচ্ছে হোয়াইটের সাথে অরেঞ্জের কন্ট্রাস্ট, ফার্স্টটা ছিল আপনার পার্পেল, ঠিক আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এ হচ্ছে ওড়নাটা, এ দেখেন প্রতিটা ওড়না একদম বিশাল হবে, একদম বিশাল বড় বড় হবে। আর একদম ধামাকা অফার প্রাইসে পাবেন মাত্র ছয়শো টাকা। তো ছয়শো টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন আপনারা, কারচুপি ওয়ার্কের চমৎকার সব কালেকশন। এটার সাথেই কিন্তু হাতের কাপড়টা দেওয়া আছে। সালোয়ার থাকবে সলিড এক কালারের মধ্যে, এটা কিন্তু ব্ল্যাক এন্ড অ্যাশ, সাথে হচ্ছে হোয়াইট, হোয়াইটের উপরেই ব্ল্যাক আর অ্যাশ কালারটা উঠানো হয়েছে। ওড়নাগুলো দেখেন, প্রতিটা ওড়না যেমন চমৎকার নান্দনিক তেমন বড়। এই যে, তো এগুলো কিন্তু আপনার রাফ ইউজ বা হচ্ছে আপনার হালকা বেরোনোর জন্য খুব কমফোর্টেবল হবে পোশাকগুলো। এটা দেখেন, এটার আবার একটু ডিফারেন্ট ডিজাইন, এটা আরো খুব স্ট্যান্ডার্ড। দেখেন নেকটা দেখেন, এত সুন্দর করে কাজ তোলা আছে নেকটাতে। এটা হচ্ছে সম্পূর্ণ নেকে। আর এই নেকের কাজের প্রসেসটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। এই যে, ঠিক আছে। এবং নিচে থেকে দেখেন দামানটা হচ্ছে এরকম খুব সুন্দর করে করা আছে। এ হচ্ছে নিচের দামানটা, দেখেন নেকের সাথে ডিজাইন করা আছে। এটা সিম্পলের মধ্যে খুব চমৎকার ডিজাইনটা, খুবই সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তিন চারটা ডিজাইন থাকবে, আমি সবগুলো এক এক করে আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে, আর সবগুলো প্রাইস সেমই পড়বে, অফার প্রাইস। এখানে কোনো বার্গেনিং সিস্টেম নাই, হোলসেল সিস্টেম নাই বা রিটেল সিস্টেম নাই। অফার মানে অফার। ছশো টাকা, যার যত পিস চাই নিতে পারবেন। এক পিস নেন, দশ পিস নেন, সেম প্রাইসে পড়বে। এটা হবে সালোয়ার, হাতের কাপড়, তারপরে হচ্ছে ওড়না। এ হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যেই। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, প্রাইস সেমই থাকবে। আর এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, যার কারণে এত কমে পাচ্ছেন। এগুলো কিন্তু আর বেশি ছিল প্রাইস আগে, এত সস্তায় কিন্তু এর আগে কখনো ছিল না। যারা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা নিচটা দেখেন এত সুন্দর, দেখেন একদম লাক্সারিয়াস লুকের নিচের ডিজাইনটা তোলা আছে। তারপরে হচ্ছে নেকটাই যে উপর থেকে এইভাবে নিচে অব্দি ডিজাইনটা আসবে, ঠিক আছে। আমি নিচ ডিজাইনটা দেখে আটকে গেছি, যার কারণে আগে ফার্স্টে হচ্ছে নেকটাই নিচের ডিজাইনটাই দেখাই দিলাম ধামনটা আপনাদেরকে। আর এ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সলিডে থাকবে এক কালার প্রতিটার মতোই, হাতের কাপড় আলাদা এক্সট্রা থাকতেছে। তারপর হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা। আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর এগুলা কিন্তু আপনার সীমিত আছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এটা হচ্ছে আর গ্রিনের মধ্যে বা প্যারট কালার বলতে পারেন। এই যে প্রতিটাই কিন্তু আপনার নব্বই প্লাস বডি দেওয়া আছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা যেভাবে চান বানিয়ে নিতে পারবেন। হাতের কাপড় আলাদাই দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এ হচ্ছে ওড়নাটা, এই দেখেন যেমন সুন্দর তেমন হচ্ছে আপনার হিউজ কাপড় দেওয়া আছে, প্রাইসও পাচ্ছেন একদম হাতের নাগালে। এটা একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে, এটা হচ্ছে আরি ওয়ার্কের ওয়ার্কের মধ্যে। এ হচ্ছে নেকটা দেখেন, এ হচ্ছে আপনার সম্পূর্ণ আরি ওয়ার্কের উপরে ডলারের ওয়ার্ক করা আছে। এইভাবে হচ্ছে মিডিল পোর্শনটা থেকে ধামান পর্যন্ত এইরকম ডিজাইনটা থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তারপর এটার হচ্ছে সালোয়ারটা থাকবে সলিড এক কালার, অরেঞ্জ কন্ট্রাস্টে আসছে। এটার হাতের কাপড়ও পাচ্ছেন আপনার আলাদা দেওয়া আছে। তারপর হচ্ছে ওড়নাটা। আর আমাদের স্ক্রিন প্রিন্টগুলোর গ্যারান্টি রয়েছে, আমাদেরগুলো হচ্ছে রাবার পেজ স্ক্রিন, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আমরা ওইভাবে বলে দিতে পারি। ড্রেসগুলো বানানোর আগে একটু আয়রন করে নেবেন এপার ওপার, তাহলে হচ্ছে ড্রেসগুলো শাইনিং ভালো থাকবে, নষ্ট হবে না, ঠিক আছে। বানানোর আগে একটু কষ্ট করে ভালো করে আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন। এ হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন, হোয়াইটটা আরো বেশি সুন্দর। আরি ওয়ার্কের কারণে হচ্ছে আপনারা ডিজাইনার ইস্যুগুলো কাজগুলো একদম তাকায় আছে, ঠিক আছে। এ হচ্ছে টোটাল বডিটা, এ হচ্ছে টোটাল বডিটা। তো প্রাইস কিন্তু অফার প্রাইসই থাকতেছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, যার যত পিস চাই দেওয়া যাবে। প্রাইস এটাই থাকবে একদম ফিক্সড প্রাইস। হাতের কাপড় আলাদাই পাচ্ছেন প্রতিটা। তারপর হচ্ছে ওড়নাটা। আমরা ভিডিও একদম শেষে চলে আসি। যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চান, নাম্বারটা দেওয়া আছে উপরে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।